সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আমার আলোচনার বিষয়, আমরা কি নিজের পছন্দ মতো বিবাহ করতে পারবো নাকি আমাদের বাবা মার পছন্দ মতো বিবাহ করতে হবে? আমরা প্রচলিত সমাজের ধারণা থেকে জানতে পারি যে আমাদের নাকি বাবা মার পছন্দ মতো বিবাহ করতে হবে। চলুন এ বিষয়ে কোরআন কি বলে তা আমরা জেনে নিই। 4 নম্বর সূরা, সূরা আন-নিসার 3 নম্বর আয়াতে বলা হয়েছে, যদি তোমরা আশঙ্কা করো যে ইয়াতিমদের প্রতি সুবিচার করতে পারবেন না, তবে নারীদের মধ্য হতে নিজেদের পছন্দ মতো 2, 3, 4 জনকে বিবাহ করো। কিন্তু যদি তোমরা আশঙ্কা করো যে তোমরা সুবিচার করতে পারবে না, তাহলে একজনকে কিংবা তোমাদের অধীনস্থ দাসীকে, এটাই হবে অবিচার না করার কাছাকাছি। চলুন আমরা আবার জেনে নিই। এখানে বলা হয়েছে, যদি তোমরা আশঙ্কা করো যে ইয়াতিমদের প্রতি সুবিচার করতে পারবে না, তবে নারীদের মধ্য হতে নিজেদের পছন্দ মতো 2 থেকে 4 জনকে বিবাহ করো। কিন্তু যদি তোমরা আশঙ্কা করো যে তোমরা সুবিচার করতে পারবে না, তাহলে একজনকে কিংবা তোমাদের অধীনস্থ দাসীকে, এটাই হবে অবিচার না করার কাছাকাছি। অর্থাৎ আমরা এ আলোচনা থেকে জানতে পারলাম যে আমাদের নিজের পছন্দ মতো বিবাহ করতে হবে। এই ছিল আমার আলোচনা। সালামুন আলাইকুম।
তো আমরা এই 4 নম্বর সূরা নিসার 3 নম্বর আয়াতে যেটি দেখলাম যে নিজের পছন্দ মতো বিবাহ করা যাবে, কিন্তু সমাজে যেটি চলছে এটি আসলে মানুষের ভ্রান্ত ধারণা। আর এই কোরআনের আয়াত আপনি শোনার পরে যদি আপনি মানুষের ভ্রান্ত ধারণার উপর চলেন, তাহলে আপনাকে কোরআন মানার কোনো প্রশ্নই আসে না। আপনি তাহলে কোরআন মানতে পারলেন না। আর কোরআন কেন আল্লাহ পাঠিয়েছেন? আল্লাহ কোরআনে নিজেই বলেন যে এটি হচ্ছে হুদাল্লিন নাস, এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য। আপনার জীবনে চলার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু এখানে আল্লাহ বিস্তারিতভাবে ব্যাখ্যা করে জানিয়ে দিয়েছেন। কিন্তু আমরা নিজে কোরআন কখনো খুলে নিজের মাতৃভাষায় কখনো পড়ি নেই, এই কারণে আমরা জানি না যে আসলে আল্লাহ কোরআনে কি বলেছেন। আর আমরা সমাজে মোল্লাদের কাছে, আলেমদের কাছে, আমাদের মুরব্বীদের কাছে আরেক ধরনের কথা শুনতে পাই। সেটি হচ্ছে যে তোমাকে নিজের পছন্দ মতো করা যাবে না, পিতামাতা তোমাকে যেটি পছন্দ করে দিবে তোমাকে সেটি করতে হবে। তো আজকে আপনি কিন্তু কোরআনের আয়াত থেকে বুঝতে পেলেন যে আসলে আপনার পছন্দ মতন বিবাহ করবেন নাকি আপনার পিতামাতার পছন্দ মতো অথবা আপনার যারা অভিভাবক আছে তাদের পছন্দ মতন বিবাহ করবেন। আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারেন। তো এর জন্য আপনাকে আল্লাহ স্বাধীন করে দিয়েছে 18 নম্বর সূরা কাফের 29 নম্বর আয়াতে, যে আপনি বলুন, বলে দাও সত্য তোমার পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা সে ঈমান আনুক আর যার ইচ্ছা সে অস্বীকার করুক। তো আপনি যদি ইচ্ছা করেন আপনি কোরআনের প্রতি ঈমান আনতেও পারেন, আবার অস্বীকারও করতে পারেন। আর রাসূলের কাজ ছিল কোরআন দিয়ে মানুষদেরকে উপদেশ দেওয়া। সেটি আমরা দেখতে পাই 50 নম্বর সূরার 45 নম্বর আয়াত, ফাজাক্কিল বিল কোরআন, যে তুমি কোরআন দিয়ে মানুষদেরকে উপদেশ দাও। আর রাসূলের দায়িত্ব ছিল আল্লাহর এই ওহী মানুষের কাছে প্রচার করা। সেটি আমরা দেখতে পাই 5 নম্বর সূরা মায়েদার 67 নম্বর আয়াতে, হে রাসূল, পৌঁছে দিন আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা আপনার কাছে অবতীর্ণ হয়েছে। ঠিক আছে, আপনি যদি আয়াতগুলো নিজে বের করে মিলিয়ে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সমাজে কি চলছে আর কোরআন কি বলছে, আসলে কোনটি সঠিক। অবশ্যই কোরআন সঠিক, 100% সঠিক, এটি কিন্তু আমরা সকলেই মুখে বিশ্বাস করি। কিন্তু আমরা যখন কোনো কিছু করতে যাই তখন কিন্তু আমরা কোরআনের উপর ভিত্তি করে কোনো কিছু করি না। এটি হচ্ছে আমাদের ভুল ধারণা, এটি হচ্ছে আমাদের বড় সমস্যা। তো আপনি যদি কোরআন নিজে পড়েন তাহলে কিন্তু আপনার জীবনে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আপনি কোরআন থেকে পাবেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা নিজের মাতৃভাষায় কোরআন পড়ি আর কোরআন পড়ে নিজের জীবন গড়ার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আলোচনা শোনার জন্য আবার আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের কোন ধরনের আলোচনা প্রয়োজন আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমরা যতটুকু পারি কোরআন থেকে এর সমাধান উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই একটি লাইক দিবেন, আলোচনা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। এই বলে শেষ করছি আজকের আলোচনা। সকলকে সালামুন আলাইকুম।